আইডেল চাকার ভাঙার দিন শেষ। এই আজকে এমন একটা সিস্টেম দেখাবো, এরপর থেকে আইডেল চাকার ভাঙবে না, বিয়ারিং ভাঙবে না। তো একবার লাগিয়ে নিলে দেখবে সিজনের পর সিজন চলেই যাবে। তো চলুন আজকে সিস্টেমটা দেখাচ্ছি কীরকম সিস্টেম। এটা একবারে নতুন সিস্টেম, এই সিস্টেম আর কোথাও পাবে না, আমার এখানেই পাবে। তো এইটা করে নিলে গাড়ির মানে মানে কী বলবো, খারাপ হওয়ার মানে 50% খারাপ হওয়া কমে যাবে। মানে সব থেকে বেশি খারাপ হয় গাড়ির, মানে চলতে চলতে মাঠেতে। তো ইয়ানমার গাড়ির ক্ষেত্রে বেশির ক্ষেত্রে কিন্তু আইডেল চাকাটা ভেঙে যায়। সব গাড়ির আইডেল চাকা ভাঙে, কিন্তু অনেক মানে সিজনের কারো না কারো আইডেল চাকা ঠিক ভাঙবেই। আর ইয়ানমার গাড়ির তো মানে কী বলবো, হাজার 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 শুধু আইডেল চাকাই সেল হচ্ছে, প্রচুর সেল হচ্ছে। তো এই জিনিস যদি একবার সমাধান করতে পারে তাহলে আশা করছি এর ভাঙাটা অনেকটাই কমে যাবে। তো সব গাড়িতেই এটা করা যেতে পারে, প্রতিটা গাড়ির সিস্টেম একটু হয়তো আলাদা হতে পারে, কিন্তু এটা আমি ইয়ানমার গাড়ির করছি, দেখাচ্ছি। ইয়ানমার গাড়ি, জিএম গাড়ি, কুবেটার গাড়ি, সব গাড়িতেই, লোভল গাড়ি, লোভলেরও চারটে বিয়ারিং করছি। এই যে লোভলের চাকা করা আছে, এতেও কিন্তু চারটে বিয়ারিং দেওয়া হচ্ছে। এই চারটে বিয়ারিং সিস্টেমগুলো মানে সব গাড়িতে নেই, বেশিরভাগ গাড়িতেই নেই। তো কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা তৈরি করছি, নিজেরা তৈরি করেছি এই জিনিসটা। আর এই জিনিস সবাই আশা করছি কেউ তৈরি করতে চট করে পারবে না। আমি যেটা দেখিয়েছি দেখুন কিভাবে তৈরি করছি, এর সুবিধা তো শেষ নেই, সবই সুবিধা, অসুবিধার কিছু নেই। তো এই আইডল চাকার ভিতরে এটা হচ্ছে কোম্পানির সিস্টেম। এটাতে কটা বিয়ারিং দেওয়া আছে? দুটো বিয়ারিং দেওয়া আছে। এর ভিতরে দুটো বিয়ারিং আছে, এখানে একটা অয়েল সিল আছে আর এধারে একটা অয়েল সিল আছে, মাঝখানে দুটো বিয়ারিং আছে। আর এই যে এইটা হচ্ছে শ্যাফটটা, এই শ্যাফটার মধ্যে এখানে একটা বিয়ারিং থাকে, এখানে একটা বিয়ারিং থাকে, আর এখানে অয়েল সিল থাকে, এখানে অয়েল সিল থাকে। এইটুকু হচ্ছে, এইটা হচ্ছে পুরনো শ্যাফট, মানে এটাই কোম্পানি থেকে দেওয়া থাকে। এই চাকার এই সিস্টেমে আছে। তা আমরা এখন সিস্টেম করেছি এইটা হচ্ছে চারটে বিয়ারিং দেওয়া আছে, চারটে বিয়ারিং দেওয়া আছে। এটা কীভাবে লাগানো হচ্ছে আমি পরেতে দেখাবো ভিডিওতে যে কীভাবে লাগানো হবে। এখন চাকাটা যেটা তৈরি হয়েছে সেটা দেখাচ্ছি। এটা লেদে তৈরি হয়েছে, মানে আমরা নিজেরাই তৈরি করেছি। তো এখানে অয়েল সিল দেওয়া আছে, এধারেও অয়েল সিল দেওয়া আছে, সবই ঠিক আছে। এই শ্যাপটা চেঞ্জ করে দিয়েছি, আগে যে শ্যাপটা ছিল সেই শ্যাপটা চেঞ্জ করা হয়েছে। আর এর যে উঁচুটা, এর হচ্ছে মাল খাইয়ে বাড়ানো হয়েছে, সকেট খাইয়ে বাড়ানো হয়েছে, দুধারটাই বাড়ানো হয়েছে। তো বাড়ানো হওয়ার কারণে অনেকে বলবে যে এটা চাকাটা লাগানো হবে কী করে, সেটাও দেখাবো কীভাবে লাগানো হচ্ছে। তো এখন শুধু দেখাচ্ছি যে কিভাবে এটা কাজটা হচ্ছে। এই যে বাড়ানো হয়েছে দেখতে পাচ্ছেন, বাড়ানো হওয়ার পরে জায়গাটা বেড়ে গেছে। তাহলে জায়গাটা বেড়ে গেলে এখানে কিন্তু চারটে বিয়ারিং খাবে না। আমি যদি এটাকে উড়িয়েও দিই তবু চারটে বিয়ারিং খাবে না, খুব জোরে হয়তো তিনটে বিয়ারিং হতে পারে, তাও হবে না। তো এই শেপটা দেওয়া হচ্ছে এখন, কিন্তু এই শেপটা দিচ্ছি, এই শেপটা লম্বায় অনেকটাই বড় আছে, এই শেপটা লম্বায় অনেকটাই বড় আছে, এতে কিন্তু চারটে বিয়ারিং খেয়ে যাবে, এমনকি পাঁচটাও খেয়ে যেতে পারে। তো এতে চারটেই দেওয়া হবে, চারটে বিয়ারিং দেওয়া হয়ে এধারে অয়েল সিল থাকবে, এই দুধারে অয়েল সিল থাকবে, মাঝখানে চারটে বিয়ারিং থাকবে। এই চাকাটা মানে দেখতে কমপ্লিট ফিটিং করা আছে, দেখতে পাচ্ছেন চারটে বিয়ারিং দিয়ে দুধারে অয়েল সিল দিয়ে ফিটিং করা আছে।
আর এই হচ্ছে পুরোনো চাকা। এখান থেকে পাল্টানো হচ্ছে, চেঞ্জ করা হচ্ছে বলতে এখানের যে চওড়াটা একটু বাড়িয়েছি, এদিকে দুদিকে চওড়াটা বাড়ানো হয়েছে, আর শ্যাপটা চেঞ্জ করেছি। এই দুটো জিনিস চেঞ্জ করেছি, বাকি সব সেম আছে। আর শ্যাপটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে বিয়ারিংটার নাম্বারটাও চেঞ্জ হয়েছে, ঠিক আছে। বিয়ারিংয়ের নাম্বারটা এটা আগে থেকে মোটা ছিল, এটা সরু হয়েছে, সেই জন্য বিয়ারিংয়ের নাম্বারটা চেঞ্জ হয়েছে। আশা করছি এরপর থেকে মানে এই চাকাটা লাগানোর পরে আইডেল চাকা ঘন ঘন ভেঙে যায়, এর সমাধান থেকে মরবে। মানে একটা চাকা ভেঙে যাওয়া মানে প্রায় মানে হাফ দিনের কাজের লস হয়, কারণ যদি চাকাটা সঙ্গে সঙ্গে পেয়ে যায়, প্লাস একটা অনেকটা টাকারই খরচা, এই চাকা বিয়ারিং অয়েল সিল মিলে বহু টাকা খরচা পড়ে যায়, এই পুরো চাকার সেটটাকে চেঞ্জ করতে হয়। আর একবার বিয়ারিং ভেঙে যাওয়া মানে এই পুরো চাকাটাকেই ফেলে দিতে হয়, প্রায় আইডেল চাকাটাই ফেলে দিতে হয়। কারণ বিয়ারিং ভাঙার সঙ্গে সঙ্গে কেউ গাড়িটা দাঁড় করায় না, বুঝতেই পারেন ড্রাইভাররা বিয়ারিং যখন ভেঙে যায়। তো বিয়ারিং ভেঙে যাওয়ার পর অনেকক্ষণ চালানো হয়ে যায়, ফলে কী হয়, এর যে ঘাটটার থাকে, অয়েল সিলের ঘাট থাকে, সার্ক্লিপের ঘাট থাকে, সেগুলো নষ্ট হয়ে যায়। সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এই চাকাটাকে পুরোটাই বাতিল করে দিতে হয়। তাহলে এই চাকাটার পুরো সেটটা প্রায় 3-3500 কি 4000 কি অরিজিনাল সব কিছু লাগাতে গেলে 5-6 হাজার টাকা বেশি পড়ে যাবে, সব যদি অরিজিনাল লাগায়, তো বহু টাকা ক্ষতি হয়ে যায়। প্লাস গাড়িটা দাঁড়িয়ে যায়, সেই কারণে বহু টাকা ক্ষতি হয়ে যায়। কিন্তু আমি যদি এই চাকা একবার লাগিয়ে দিতে পারি, এই চারটে বিয়ারিং দিয়ে যদি চাকাটা লাগিয়ে দেওয়া যায়, আশা করছি এর মানে কি বলবো, একটা সিজনও তো ভাঙবে না, দুটো তিনটে সিজনও ভাঙবে না, এই চলেই যাবে। আর কিন্তু এই যে পুরনো চাকা যে সিস্টেম করেছে কোম্পানি, এতে দুটো বিয়ারিং দেওয়া আছে মাত্র, এবং দুটো যে বিয়ারিং দেওয়া আছে সেই বিয়ারিংটা ছোটো দেওয়া আছে, 6207 দেওয়া আছে যতটা সম্ভব। এখন এটা 6306, মানে ওর থেকে বড় বিয়ারিং দেওয়া হচ্ছে। এর যে থিকনেসটা, মানে এই যে থিকনেসটা, এটা মোটা অনেক, এটা মোটা হওয়ার কারণে বিয়ারিংটা অনেকটা সরু হয়ে যাচ্ছে, আর এটা অনেকটা সরু আছে, সেই জন্য বিয়ারিংটার বলগুলো বা এই জায়গাটা অনেকটা বেড়ে যাচ্ছে, বিয়ারিংটা আরোটা চাপ দেওয়া হবে এবং মজবুত হবে। এইটা সরুর কারণে, এই যে সরুটা আছে, এটা তো এই শ্যাপটাতে কোনো অসুবিধা হবে না, এই যে মোটাটা আছে এটাই যথেষ্ট। তো এই শ্যাপটাতে আরও মজবুত বিয়ারিং লাগবে, প্লাস বিয়ারিংয়ের সংখ্যাটাও বাড়বে, সেই কারণে কিন্তু এর ভাঙার পরিমাণ অনেক কমে যাবে। এই যে করা হয়েছে চাকাটা, এটা খোলা অবস্থায় দেখাচ্ছে, এটা যে বাড়ানো হয়েছে দেখতে পাচ্ছেন, লেদে কাটানো হয়েছে, সার্ক্লিপের জায়গা করা হয়েছে, সব কিছুই করা হয়েছে, জাস্ট একটু বাড়ানো হয়েছে, বাড়িয়ে এটা করা হয়েছে। এটা করতে কিছু টাকা খরচা পড়লো, কিন্তু এটা একবার করে নিলে গাড়ি মাঠে দাঁড়াবে না, এটা একটা বিশাল ব্যাপার। একটা গাড়ি একটা দিন দাঁড়িয়ে যাওয়া মানে 20-25 হাজার টাকা লস। তো সেখানে এটা করতে হয়তো আপনার গাড়িটা দুটো চাকা যদি করে রেখে দিতে পারেন তাহলে বহু উপকার হবে। আর এই জিনিস আশা করছি এখন পর্যন্ত মানে কি বলবো, পৃথিবীতেও কেউ হয়তো করেনি এখন পর্যন্ত। যদি করে থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানান যা করেছে, বা এরকম ছবি তুলে আমাকে দেখান যে এরকম সিস্টেম করেছে। তার মানে এটা চারটে বিয়ারিং দিয়ে মানে লাগিয়ে এটাতে লাগিয়ে দিবে চাকাটা, কীভাবে লাগাবে সেটাও মাথায় আসবে না। এখন পর্যন্ত যেটা বললাম এটা তো বুঝতে পেরেছেন যেভাবে করেছি, কিন্তু চাকাটা কীভাবে লাগাবে সেটাও অনেকের মাথায় আসবে না যে চাকাটা কীভাবে লাগাবো, বেড়ে যাচ্ছে তো অনেকটা। তো সেটাও লাগিয়ে দেওয়া হবে। আগে এটা ছিল, এখন এগুলো লাগানো হবে, এ দুটো লাগানো হবে। এই যে একটা খোলা হয়েছে, আর আইডেল চাকা আমারই প্রায় মানে কী বলবো 3টে 4টে ভেঙে গেছে মানে এই কদিনেতেই প্রচুর আইডেল চাকা ভাঙছে। তা আপনাদের যেগুলো জানা আছে, যদি জানা থাকে কারো যদি এরকম করে থাকে বা এটার ভালো মন্দ কী মনে হয় আপনাদের কমেন্টে জানাতে পারেন, কমেন্ট করে জানান এটা কীরকম ভালো হবে না খারাপ হবে সেটা বলুন।